আচ্ছা বলো তো, কোন তাল গাছে ধরে না?
তাল আবার গাছে ধরে না? তাল তো গাছেই ধরে, নাহলে তাল হবে কি করে? কি গো, এই দেখো কত বড় তালের কাঁদি নিয়ে এসছি, শিগগির একটু কেটে দাও তো খাই।
কি হবে কি হবে?
আর তালের শ্বাস খাবো, একটু দা দিয়ে কেটে দাও তো, আমি পারি না ভালো কাটতে।
দা কই? দা পাবো কই? তাল দাটা নিয়ে এসো, যাও যাও যাও, দাটা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি দেখি।
আরে দা আছে তো এখানে, দা নিয়ে আসবো?
হ্যাঁ দেখি তালটা কেমন, দেখি দেখি। ও এটা কচি নেই গো।
এই যে দা নিয়ে এসছি, দাও কাটো এবার। আরে যা হবে তাই দাও, এই ছোটগুলো কচি আছে।
আরে কচিটা, কচি যদি তাল না হয় ওর শ্বাসটা ঠিক খেয়ে মধুর মতো লাগে না।
তোমার কে বললো তুমি কাটো তো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার এই তাল কাটতে পারি, তার জন্য একটা আমার শর্ত দিতে হবে।
কাটতে পারি মানে কাটো, খাই।
তাহলে আমাকে একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে তোমার এই তাল কেটে দিতে পারি, কারণ আমি জানি তোমার এই তাল কাটার তোমার ক্ষমতা নেই।
ক্ষমতা নেই বলেই তো তোমার বলছি।
আচ্ছা তাহলে আমার প্রশ্নটার উত্তর দাও দেখি।
আচ্ছা খাবো যখন দিতে তো হবেই।
আচ্ছা বলো তো, কোন তাল গাছে ধরে না?
তাল আবার গাছে ধরে না? তাল তো গাছেই ধরে, নাহলে তাল হবে কি করে?
হ্যাঁ, প্রশ্নটা তোমার উত্তরটা দিতে হবে, তাহলেই তো তোমার এই তাল কাটার কাজটা কিন্তু খুব কঠিন কাজ।
কোন তাল গাছে ধরে না? তাল তো গাছে ধরে, এ প্রশ্ন হয় না।
দেখো এখানে দেখো, আমি তালটা কেটে শ্বাসটা বের করা খুব কঠিন কাজ, তাহলে প্রশ্নটাও নিশ্চয়ই একটু কঠিন করেছি, যাতে তুমি উত্তরটা না দিতে হলে আমার তাল কাটা লাগবে না।
তুমি আমার সাথে সবসময় এরকম করবে না তো, কোন তাল গাছে ধরে না? তাল তো সবসময় গাছেই ধরে।
সবাই জানে তাল গাছে ধরে, কিন্তু কোন তাল গাছে ধরে না
হ্যাঁ, কোন তাল গাছে ধরে না আমি তো বলতে পারবো না,
পারবা না। দেখি তুমি তাল কাটাতে দেখি একটা শ্বাস দেখি কেমন পারো।
আমি তো হাতে ফাতে লেগে যায় কিনা ভয় লাগে।
তুমি হ্যাঁ, তুমি যদি পেরে যাও তালটা কাটতে, তাহলে আর তোমার প্রশ্ন উত্তরটা দেওয়া লাগবে না।
দাদার প্রশ্নের উত্তর দেওয়ার।
দেখি যদি পারো। আমার মনে হচ্ছে তোমার দ্বারা ওই গোটা মোটাটাই কাটা হচ্ছে না, তালের শ্বাসটাই বের করবা অত সোজা ব্যাপার।
কোন তাল গাছে ধরে না?
কোন তাল গাছে ধরে না?
কোন তাল গাছে ধরে না? কি দেখেছো বন্ধুরা, একটু তাল খাবো তাও শান্তি দেয় না আমার বর।
না, প্রশ্নটা নিশ্চয়ই একটু মানে এত মজাদার উত্তর আছে, সেই উত্তরটা বাবা কই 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 গেল দেখি না।
ছিটকে চলে গেল, তাল দৌড়াচ্ছে গাছে ওঠার জন্যে।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও,
এই দেখো,
না এটা বের করো দেখি তোমার ক্ষমতা দেখি।
এই নরম কিন্তু, নরম।
হ্যাঁ নরম, কিসের মতো নরম?
কিসের মতো? মাখমের মতো একদম তুতুল করছে।
তাই তুলতুল করছে। হ্যাঁ তাহলে কেটে ফেলো। কাটতে কাটতে আমার প্রশ্ন উত্তর দাও যে কোন তাল গাছে ধরে না?
কোন তাল গাছে ধরে না?
হ্যাঁ পারবে?
কোন তাল? তাল তো সব গাছেই ধরে, কোন তাল?
তাল তো সবাই গাছে ধরে, কোন তাল গাছে ধরে না?
একটু হিংস দাও, কিছু
একদম পরিষ্কার প্রশ্ন। হ্যাঁ হিংস দেবো, হিংস দেবো, কি হিংস দেবো তোমাকে?
হিংস দাও। কোন তাল গাছে ধরে না?
কোন তাল গাছে ধরে না? এমন
এই বলবো, আমি একটা জিনিস ভেবেছি।
ভেবেছো?
হ্যাঁ বলবো।
বলো দেখি।
সেইটা তোমরা ছেলেরা বেশি ইয়ে করো, মানে ভালোবাসো এই জিনিসটা খেতে।
কে আমরা ভালোবাসি এমন জিনিস কি তোর দেখি শুনি দেখি তোমার।
হ্যাঁ, কোন তাল গাছে ধরে না বলো তো? মাতাল। ছেলেরা এই যে দাদু খেয়ে ওই যে কি হয়ে যায়, মাতাল হয়ে যায় না, তাই মাতাল।
হ্যাঁ, আমি ওই সমস্যার মধ্যে যাই না, তুমি ভালো করে জানো।
ও সতী সাবিত্রী আমার, কোন তাল গাছে ধরে না মাতাল হয়েছে?
ওই দারু ফারু খাওয়াটা আমি খুব একটা পছন্দ করি না। না, তাহলে তোমার মাতাল।
হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছো, এত সময় পরে উত্তরটা দিতে পেরেছো, এই জন্য তোমার ধন্যবাদ।
এইবার কেটে দাও একটু,
দাও তোমার তালের শ্বাসটা আমি কেটে দিচ্ছি।
এবার তালটা একটু কেটে দাও, ছাড়া দিলাম, এবার একটু কেটে দাও।
ঠিক আছে। হ্যাঁ বাবা, ডাইরেক্ট কামড়ে কামড়ে খাচ্ছ।
ভালো নরম,
রসটা খাও, রসটা খাও। আহ কি মিষ্টি।
সেই টেস্ট।